রোনাল্ডোকে ওয়ান ভার্সিস ওয়ান এ হারাতে পারে আমি তাকে দেবো এক মিলিয়ন ডলার এই ভিডিওতে তোমরা দেখতে চলেছো সব থেকে মহান শক্তিশালী এবং এই পৃথিবীর সব থেকে দ্রুত অ্যাথলিটদের যারা সাধারণ মানুষের সাথে কম্পিট করবে শুরু করবো টম রেডি দিয়ে বিপক্ষকে দেখার জন্য তৈরি অবশ্যই ঠিক তোমার পেছনে আছে হাই স্কুল ফুটবল প্লেয়ার যে তোমার প্রতিদ্বন্দ্বী তোমরা প্রত্যেকেই বেলুন গুলোর দিকে বল ছোড়ার সুযোগ পাবে যে প্রথমে চারটে বেলুন ফাটাবে সেভাবে এক লাখ ডলার এবং যেহেতু টমের সাতটা সুপার বল প্রমাণ করে যে ও সর্বকালের শ্রেষ্ঠ কোয়ার্টার তাই ওর বেলুন একটু ছোট যে অবশ্যই তুমি প্রথমে সুযোগ পাবে কারণ ওর সাতটা সুপার বল নেই প্রথম বেলুনটা ফাটানোর চেষ্টা করো প্রথম ওয়ান ভার্সেস ওয়ান এখন শুরু হচ্ছে

চলেছে কিন্তু কোন মানুষের পক্ষে পঞ্চাশ গাছ দূর থেকে লক্ষ্য ভেদ করা মোটেই সহজ নয় যে তোমার দারুন ছিল কিন্তু এর সাথে এরকম সুযোগ বারবার আমি জানি সুযোগটাকে কাজে লাগাও টম মিস করে সব থেকে বড় মুহূর্ত তুমি ওটা হিট করতে পারলে তুমি টম রেডিকে হারিয়ে দেবে তুমি এক মিলিয়ন ডলার যেতে দেবে তোমার হাই স্কুল এবং দুশো মিলিয়ন লোকের সামনে কামান তুমি এটা পারবে

পৃথিবীর সব থেকে মোটা ব্যক্তি নোয়া জিতলে আমি টাকাটা দেবো চ্যারিটিতে আর জোনা জিতলে আমি ওর ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো কিন্তু জোনার নোয়াকে হারানোর চার্জ দুশো শতাংশের কম যে কারণে আমি ওকে কিছুটা বাড়তি সুযোগ দেবো এই রেসটা হতে চলেছে দুশো মিটারের কিন্তু জোনা আমরা তাকে কিছু মূল্যের বিনিময় এগিয়ে থাকার সুযোগ দেবো প্রত্যেক দশ মিটারের জন্য তোমাকে কিছুটা মূল্য দিতে হবে যার সর্বমোট মূল্য দশ হাজার ডলার যা তোমার প্রাইস মানি থেকে কেটে নেওয়া হবে ধরো যদি তুমি শুরু করো ঠিক এখান থেকে যাতে তুমি দশ মিটার এগিয়ে থাকো পাঁচ সেকেন্ড বেরিয়ে যাবে ঠিক আছে পরেরটা চেষ্টা করা যাক আশি হাজার কি বলবে সম্ভব না আমার মনে হয় জিততে চাইলে তোমাকে এটা করা উচিত চল্লিশ হাজার কিন্তু অনেকটাই বড় বললো নতুন গাড়ি কিনতে পারবে হ্যাঁ এটা ঠিক আছে এখান থেকে তোমার অফিসিয়াল স্টার্টিং পয়েন্ট এখান থেকে তাহলে তুমি সাত মিটার এগিয়ে থাকবে আর চল্লিশ হাজার ডলার জেতার সুযোগ পাবে আমার মনে হয় ফিনিশিং লাইনে পৌঁছানো লাগে ওর পায়ে ক্র্যাম্প ধরে যাবে এটা কিভাবে করে তোমার পা দুটোকে প্যাটে রাখতে হবে ও হয়তো আমার থেকে অর্ধেক রাস্তা এগিয়ে আছে তাই লোকে ভাবতে পারে এটা খুব কাছাকাছি যাক মানে হাড্ডা হাড্ডি লড়াই হবে বেশ আমরা শুরু করব তোমরা কি তৈরি দেখা যাক জোনা পৃথিবীর দ্রুততম মানুষকে হারিয়ে চল্লিশ হাজার ডলার জিতে নিতে পারে কিনা

ছেলে কেমন করছে ও তো জগিং করে ফিনি লাগে এটা তো কাছাকাছি ও তো চিতার মতো ধরলো আমরা এই ভিডিওতে আবার লাইফকে ফিরিয়ে আনবো আরেকটা দেশের জন্য যেটা হলোতম স্টিমার আইসো স্পিড এর সাথে এরপরে সাথে থাকতে চলেছে পৃথিবীর অন্যতম বড় হিটার Big Justice! ও! যেটা একটা ছোট লিগে সবাইকে কাঁপিয়ে দিয়েছে আর 빅 জাস্টিসের বিপক্ষে থাকতে চলেছে। পৃথিবীর অন্যতম মারাত্মক বেসবল হিটার। होली। আরে এটা কিন্তু ঠিক নয়। আবিডেড প্রাইস ধরের হল অফ ফেম লেভেল ব্যাটিং পাওয়ারে রয়েছে 300 এর বেশি হোম আর রয়েছে দুটো এমবিপি টাইটেল আটটা অল স্টার বিট একটা হোম রান ডারবি চ্যাম্পিয়নশিপ কেমন আছো যে কারণে তোমরা এখন একটা হোম রান ডার্বিতে মুখোমুখি হতে চলেছ আমি তো শেষ না না তুমি পারবে যদিও বিগ জাস্টিস হলো ব্রাইজ হারপারের হাফ সাইজ সেই কারণে তার বাউন্ডারি ব্রাইস ধারপারের বাউন্ডারি অর্ধেক হবে তুমি তো সহজেই করে ফেলবে তোমার জন্য এটা কঠিন নয় আর এই ভিডিওর অন্য চ্যালেঞ্জ গুলোর মতো যদি বিগ জাস্টিস জেতে আমরা তাকে এক লাখ ডলার দেবো আর ব্রাইস হারপারি জিতলে তার পছন্দ মতো কোন চ্যারিটিতে সেই টাকাটা ডোনেট করা হবে তাহলে আমি চাই ব্রাইস হারপারি জিতুক না সেটা বলো না তোমাদের দুজন কি সত্যি চেষ্টা করতে হবে ওকে পোকেমন কার্ডের কথা ভাবো হ্যাঁ পোকেমন কার্ডস বিগ জাস্টিস তো পুরো উড়িয়ে দেবে হ্যাঁ আমার মনে হয় বিগ জাস্টিসের কোনো সুযোগ নেই আমার খুব ভয় করছে মাত্র দশটা সুযোগে দেখা যায় কতগুলো হোম করতে পারো

তুমি পারবে আপনারা কি আপনাদের ছেলেকে কিছু বলতে চান শুধু বলবো চলো পারবে কাজ করেছে কাজ করেছে জীবনের দুটো শট বাকি আছে এই দুটোটা একটা শট করতে পারলে তুমি জিতে যাবে তুমি এটা বাকি আছে এক্ষুনি সেটা হবে চলো

আমার তো মনে হয় ওটা জলে চলে গেছে গর্তটা তো ওইদিকে আর বলটা গেল ওইদিকে তুমি তোমার শটটা দশে কত নম্বর দেবে ভালো না ঠিক আছে এখানে তোমার বলটা পড়েছে আমরা জানি কারণ এটা রং নীল আর দেখা যাচ্ছে এখান থেকে সোজা শট নিলেই বলটা করতে পড়বে রাইসন যদি এটাকে জলে ফেলে ও মাই গড তাহলে থেকে ভালো ব্রাইস তোমার বলটা কি খুঁজে আনো

যেটা সম্পর্কে আমি এখনই বলবো জিমি কি সত্যি এখন একটা বিজ্ঞাপন দিচ্ছে এত উত্তেজনার মধ্যে এই শটটা খুব গুরুত্বপূর্ণ যেটা ওই মুহূর্তে নিতে চলেছে ততক্ষণ আমি তোমাদের জানাবো একটা ব্র্যান্ড নিউ গেমার সম্পর্কে যেটা হলো ইয়াহু স্পোর্টস অ্যাপ ও এটা তো অনেক উঁচুতে গেছে এটা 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 একদম ঠিকঠাক করেছে একদম ঠিকঠাক লাইনেই পড়েছে আমি দেখতে পাচ্ছি কারণ আমি শট দেখে খুশি আমি শুধু এটাই চাই যে অসাধারণ রাইসেন যেন একটা মিস করে আর আমি যেন সুযোগটা পাই তাই তো নাকি ডেলি ড্র হলো একটা ফ্রি টু প্লে গেম অ্যাপ যেটা ইয়াহু স্পোর্টস অ্যাপে अवेलेबल আছে

ওটা ঘাসে আটকে গেল এটা আমার দেখা সব থেকে অস্বস্তিকর মুহূর্ত আমার সত্যি নিজের জন্য খারাপ লাগছে হ্যাঁ ব্যাপারটা কি হচ্ছে মনে হচ্ছে চ্যারিটি দিয়ে দেওয়াই ভালো সত্যি আর সম্ভবত লাস্ট শটটা হবার আগে এক্ষুনি ডিসক্রিপশনের লিঙ্কে গিয়ে ইয়াহু স্পোর্টস অ্যাপ ডাউনলোড করো আমরা তাদেরকে এক লাখ ডলার দেবো যারা মিস্টার বিস্ট কার্ড পাবে ডেলি ড্রপ প্যাকেতে আমরা দশ দিনের জন্য প্রত্যেকদিন দিন দশ হাজার ডলার করে দেবো আর যেটা শুরু হচ্ছে বিশে ডিসেম্বর থেকে আর যদি তোমরা গেম রিমাইন্ডারে সাইন আপ করো তাহলে তোমরা আমাদের সাথে একদিনের জন্য দেখা করার সুযোগ পাবে আর আমাদের সাথে আমাদের স্ট্রেটে সেলফি তোলার সুযোগ পাবে Oh my god!

তোমার সাথে খেলে আমার খুব ভালো লাগে কিছু বলবো যা তোমাকে চেয়ার আপ করবে সেটা কি এই ভিডিওতে সব থেকে পপুলার মানুষটাকে পেলে কেমন লাগবে কিন্তু রোনালদোর সাথে দেখা করবার আগে আমরা রেস ট্র্যাকে আবার ফিরে যাব কারণ আমি কোন একজনকে আনতে চলেছি নোয়া লাইলস কে হারাবার জন্য আমার মনে হয় সে একেবারে পারফেক্ট হবে মিস্টার মিস্ট এখন কেন আমাকে কল করছে ইয়ো স্পিড দেখো আমার সাথে কে দাঁড়িয়ে আছে নো নো রেস মি তুমি কখন হাতে চাও বলো আমি এক কোণে আমার লাইভ স্ট্রিমটা শেষ করে ওখানে গাড়ি নিয়ে চলে যাচ্ছি আর আমার বিশ্বাসই হচ্ছে না যে স্পিড নোয়ার সাথে রেসে রাজি হয়ে গেল

তুমি জানো না তুমি কি দেখতে চলেছো ব্রো ঠিক আছে এই রেসটা হতে চলেছে পঞ্চাশ মিটারের আর স্পিড জিতে গেলে সে হয়ে যাবে অফিসিয়ালি বর্তমানে বিশ্বের দ্রুততম মানুষ তোমরা দুজনই রেডি চলো শুরু করি চলো শুরু করা যাক ওরা শুরু করে দিয়েছে স্পিড এগিয়ে যাচ্ছে স্পিড সত্যি এগিয়ে যাচ্ছে ও একটা সুযোগ আছে ও হয়তো হারতে পারে

তবে আমার বাচ্চাগুলোর এটা বেশি প্রয়োজন কিন্তু স্পিডের সব থেকে ফেভারিট মানুষটাকে আমাদের ফাইনাল ওয়ান ভার্সেস ওয়ান ম্যাচ আনার আগে আমি তোমাদের বলতে চাই যে উনিশে ডিসেম্বর আমি আমার বানানো সবথেকে বড় রিয়েলিটি সিরিজ আনতে চলেছি যার দশটা এপিসোড দেখানো হবে প্রাইম ভিডিওতে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে এমন কিছু রোমহর্ষক জিনিস যা আগে কখনো দেখা যায়নি কিন্তু এটা নিয়ে আমি তোমাদেরকে পরে বলবো কারণ এখন সময় হয়ে গেছে আমার চ্যানেলে এখনো পর্যন্ত সব থেকে বড় গেস্টকে আনার 1 বিলিয়ন জন্য খালি দেখুন মুখমুখি হতে চলেছে জীবন্ত ফুটবল কিংবদন্তি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সাথে। এখন তুমি আর তোমার ব্যাংক অ্যাকাউন্টের বিলিয়ন ডলারের বাজখরে দাঁড়ি আছে রোনাল্ডো। আমি আমার ক্লাকে টিশার্ট পরে আছি মিস্টার মিস্টার জনের। দুজনকে গোলে লাগানো টার্গেট গুলোতে নিতে হবে যে প্রথম হিট করবে সে দিতে যাবে আর যদি কোনোভাবে খালিদ কে হারাতে পারে আমি ওকে দেবো এক মিলিয়ন ডলার আমি কি এটাকে বাড়ি নিয়ে যেতে পারি তোমার রোনাল্ডো

তার মানে রোনাল্ডোর কাছে টাইপের সুযোগ রয়েছে দেখা যাকও পারে কিনা খালিদ তোমার কিন্তু এগিয়ে যাওয়ার চান্স আছে তুমি এই বলটা দিয়ে ট্রাই এবার আমি মনে হয় বলটা তোমাকে আশীর্বাদ করছে মনে হয় রোনাল্ডো মিলিয়ন ডলার হেরে যেতে চায় বে শুরু করে খালি একটা টার্গেটে হিট করবার আগেই রোনাল্ডো কে তিনটে টার্গেটে হিট করতে হবে তোমার কি মনে হয় তুমি তিনটে টার্গেটে হিট করতে পারবে সত্যি বলো তাই নাকি ঠিক আছে আমি কনফিডেন্ট নই এটা পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় কাম হতে পারে আমি ভাবতে পারছি না এটা হবে মানে আমি সত্যি ভাবতে পারছি না এটা হবে খালিদ এখন তোমার সামনে সুযোগ রয়েছে এক মিলিয়ন ডলার যে তার তোমার জীবনকে পাল্টে দেওয়া খালিদ চলো গোটলার থ্যাংক ইউ কেমন খালিদ হ্যাঁ হ্যাঁ যেসব বন্ধুরা আছো যারা ক্রিশ্চিয়ানকে ফলো করো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো ভিডিও